দেখো।
আর শিমুল বাগানে হাঁটার সময় একটু খেয়াল করে হাঁটবেন, অনেক গোবর আছে।
ওকে ঠিক আছে, ঘোড়ার সাথে একটু কথা বলি। আশরাফুল, তুমি কি ব্রাজিল সাপোর্ট করো? তোমার কার বেশি ভালো লাগে? ব্রাজিলের কার খেলা দেখো বেশি তুমি? ব্রাজিলের কার খেলা দেখো বেশি? ব্রাজিলের কারে ভাল লাগে বেশি? কারে, কোন প্লেয়ারটাকে ভাল লাগে? সুন্দর কে ব্রাজিলের? সুন্দর কে ব্রাজিলের? মানে নেইমার, সাবাস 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 সাবাস। আকাশে প্রচন্ড মেঘ, তাই চারিদিকটাই একদম হচ্ছে একই রকম, কোনো রোদ নেই, কিছু নেই। খুবই সুন্দর একটা পরিবেশ এবং শান্ত পরিবেশ হচ্ছে আজকে এই শিমুল বাগানে। আমরা ঢুকছি হচ্ছে এই দিক দিয়ে, এই সাইডটা হচ্ছে গেট। আমরা এই দিক থেকে আসছি, তিরিশ টাকা করে টিকিট। এখন আমরা যাব হচ্ছে এই দিকে। এই দিকটা হচ্ছে একদম সোজা, মানে গেট বরাবর আপনি যদি সোজা আসেন তাহলে শেষে হচ্ছে নদী পাবেন। আমরা ওই নদীর ওই পাশটা দেখতে যাচ্ছি। তো শিমুল বাগানে এখানে অনেকগুলো ঘোড়া দেখতে পাচ্ছি, যেখানে যাই সেখানেই দেখি ঘোড়া, মানুষ ঘোড়া। এইমাত্র একজন মানুষ ঘোড়া থেকে পড়ে গেল। তো ঘোড়ায় উঠলে আসলে ওইভাবে ধরে বসতে হবে। আপনার সাথে একটু কথা বলি। শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু একদমই যারা এই যে শিমুল বাগানে উঠছে, হ্যাঁ, ওঠার পরে এইমাত্র একজনের ফালাই দিছো, যে ওই যে ওই সাদা ঘোড়াটা ফালাই দিছে, তুমি কিন্তু এরকম করবা না, বুঝছো? আচ্ছা ঠিক আছে, বুঝছে, না করে দিছে, তুমি কিন্তু ফালাবা না।
গো, আমাকে কাঁধে নিয়ে চলো।
হ্যাঁ, কাঁধে একজন নিতে পারবো, এতগুলোকে নিতে পারবো না।
আ- আমাকে আমাকে জাস্ট আমাকে
আমাকে আমাকে
এই যে দেখছো কতগুলা বলতেছে।
জাস্ট আমাকে আমার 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 ওয়েট কম।
আমাকে আমার ওয়েদার।
আচ্ছা তুমি আমার সাথে সাথে আসো, তোমাকে কাঁধে নেওয়া লাগবে না, তুমি আমার সাথে সাথে আসো,
Nobody asked you.
আমার আমাকে দেখে দেখে যাও তাহলে। তো আমরা যাচ্ছি হচ্ছে শিমুল বাগানের শেষ মাথায়, যেখানে আছে জাদুকাটা নদীর একটি অংশ।
আমার মনে হয় এই জায়গায় ঘোড়া আছে।
তো আমরা যে গেট দিয়ে ঢুকেছি আমরা অন্য গেট দিয়ে বেরোচ্ছি। আমি আর আয়েশা হাঁটছি, পেছনে আছে কে? দাইয়ান। দাইয়ান কিছু বলো মামা, কিছু বলো।
হুম হাই, আমরা শিমুল বাগানে যাচ্ছি, একটা লেকের কাছে, অনেক সুন্দর।
আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, কেউ যদি এখানে আসে অবশ্যই বুট পরে আসো,
বুট পরে আসবে তাহলে কি হবে?
তাহলে তোমার গোবর লাগবে তুমি।
এই গোবর আছে সামনে দেখো।
আর শিমুল বাগানে হাঁটার সময় একটু খেয়াল করে হাঁটবেন, অনেক গোবর আছে।
ওকে ঠিক আছে, thank you for the tips. এটা কি বলো তো, এটা রেস্ট রুম কি না তাও বুঝতে পারতেছি না, মনে হচ্ছে রেস্ট রুম, যেহেতু ওনারা টিকিট নিচ্ছে এখন তিরিশ টাকা করে, তো ওনারা এইখানের উন্নয়ন করবে এটাই স্বাভাবিক। তো ওনারা হয়তো বা রেস্ট রুমের একটা ব্যবস্থা।
একটা কথা বলে দিই,
ভালো।
হ্যাঁ,
আপনারা টিকিট কাটার সময় দশ বছরের নিচে সব ফ্রি,
ছয় বছর, ছয় বছরের নিচে সব ঠিক।
ছয় বছরের নিচে সব ফ্রি,
হ্যাঁ, আর
আর টিকিট হচ্ছে তিরিশ টাকা
টিকিট তিরিশ টাকা, হ্যাঁ
Per person.
Per person. Okay,
Per person, তিরিশ টাকা। এটাই।
গাছে সব অনেক সুন্দর।
এই ব্রাজিল ফ্যান,
ব্রাজিল।
Ashraful, তুমি কি ব্রাজিল সাপোর্ট করো? তোমার কার বেশি ভালো লাগে? ব্রাজিলের কার খেলা দেখো বেশি তুমি?
ব্রাজিলে।
ব্রাজিলের কার খেলা দেখো বেশি? ব্রাজিলের কারে ভাল লাগে বেশি? কারে, কোন প্লেয়ারটাকে ভাল লাগে? সুন্দর কে ব্রাজিলের? সুন্দর কে ব্রাজিলের? মানে নেইমার, সাবাস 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 সাবাস। ওরে বলে দিছে কে জানো নেইমার, তারপরে বলতে পারলো যে নেইমার, এর আগেও বলতে পারে নাই।
একটু আগে আমানুল্লাহ যে বললো ব্রাজিলের মানিজ্জত, আমানুল্লাহ ব্রাজিল সাপোর্টার, এই জন্য এরকম বলছে, ব্রাজিলের মানিজ্জত শেষ করে দিল।
আমার তোমাকে ব্রাজিল নাকি আর্জেন্টিনা? ছি ছি ছি,
তোমরা কি সাপোর্টার তাহলে?
Argentina.
Argentina, Argentina, Argentina,
Messi better, Messi is the GOAT.
তোমরা কিসের Supporter?
Argentina.
তোমরা সবাই আর্জেন্টিনা?
Yes.
Argentina. এই যে ব্রাজিল।
আমার
মহিলা নাকি কি বান?
রেস্টুরেন্টটার সামনে দিয়ে দেখাও,
জাস্ট তোমার গরুর ঘাস খাওয়া নিয়ে অনেক অপসেট।
দেখেন রেস্টুরেন্টটার সামনে দিয়ে।
হ্যাঁ, কারণ গরু ঘাস খায়, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
তো কি হইছে?
কারণ ছোটবেলা থেকে তো আমি পড়ছি গরুর রচনা, একটা গরুর রচনা আমরা পড়ছি, তখন আমাদেরকে শিখাইছে গরু ঘাস খায় এবং গরু চতুষ্পদ প্রাণী।
কেন আমি বলছি শীতকালে আসতে, যদি শিমুল বাগানে আসেন শীতকালে তাহলে ফুল দেখবেন,
এখন যে সবুজ সেটা কি কম সুন্দর বলো?
সেটা সুন্দর আছে।
তাইলে
বাট তখনকার ভিউটা এর থেকে আরো বেশি সুন্দর।
হ্যাঁ,
এখনকার ভিউটাও তো সুন্দর, দেখো পেছনে তাকায় দেখো ওই জায়গাটা কত সুন্দর।
অ্যাকচুয়ালি এটা যেভাবে সুন্দর করে ইয়া করছে এটা আসলে অনেক সুন্দর। বাট এখানে ঘোড়া কেন আছে?
এইখানে ঘোড়া আনছে কারণ হচ্ছে এটা ওদের একটা উপার্জনের একটা ব্যাপার। তুমি যদি আরেকটা জিনিস আছে এখানে, ওরা যে শুধু উপার্জন করতেছে ব্যাপারটা এরকম না। ধরো তুমি হাঁটায় সমস্যা, কারো পায়ে সমস্যা, কেউ পায়ে ব্যথা পাইছে, এখন ও চলে আসছে, এখন ও কি বাগানটা ঘুরে দেখবে না? তখন ও ঘোড়ায় একটু টাকা দিয়ে ঘোড়ায় চড়ে চড়ে পুরো বাগানটা ঘুরে দেখতে পারবে। এই জন্য হচ্ছে ও ঘোড়া এখানে আনছে।
কেমন?
এই যে দেখো সবাই আমরা ঘোড়ার সামনে একটু দাঁড়ায়
আচ্ছা আপনাকে অনেক
যেমন মাংস আমরা
দেখছো, ঘোড়াকে কাছ থেকে ধরবা, শুয়ে দেখলে দেখতে পারো, ওই পেছনে দেখ যাবা না, সামনে দিয়ে। হ্যাঁ, পেছনে গেলে লাথি দিবে। একে একে সুবা ছুঁলে ছাও, তাড়াতাড়ি আমরা চলে যাবো। আর পরে আবার বলবো আমি একটু ঘোড়া ছুঁয়ে দেখলাম না।
পাগল, লাথি মারার পিছনে দিও না, এটা কিন্তু খোলা,
আচ্ছা ঠিক আছে চলো, ওর ঘাস খাইতে দাও। দেখছো এই ঘাস খাওয়ার দৃশ্যটা দেখো কত সুন্দর, দেখছো?
এটা মানুষ খায়, ঘোড়া খাইতেছে।
আরে ঘোড়া যদি লাথি মারে আমাদের কি অবস্থা হবে? আমি যেটা বললাম সেটা কিন্তু সত্যি কথা।
ব্যথা বাবা,
শিমুল বাগানে এসে আপনারা ঘোড়ায় উঠতে চাইলেন তাহলে একশো টাকা পড়বে পার পার্সন।
দামাদামি করে নিলে পঞ্চাশ টাকাও তো পরে আমাদের দিতে চাইলো,
হ্যাঁ, দামাদামি করে নিলে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকায় তো পরে আমাদেরকে দিয়ে দিতে চাইছে যে পঞ্চাশ টাকা করে দিয়ে।
প্লিজ তাও নিয়ে
কিন্তু আমরা নিয়ে নেই। কেন পরে দেখছি আমরা কেন নিয়ে নেই, পরে দেখছি হচ্ছে ঘোড়ায় একজন উঠতেছে ঠাস করে পড়ে গেছে, এই জন্য আমরা আর পরে ভয় পেয়ে নিয়ে নেই। আমানুল্লাহ না যে আপনাদের ব্লগ করে, সে একটা বিশাল বড় ঘোড়া কিনতে চায়, ওনার চেয়ে বড়।
হ্যাঁ
ওইটা নে সারা দেশ ঘুরতে চায়, বুঝেন ঘোড়া কত হাঁটতে পারে।
এটা তো আমি বলছি ভিডিওতে।
দেখো লজ্জা।
আসতে হবে।
ঘুরতেছি পুরো বাগানটা ঘুরে আমরা একদম এই যে এদিকে আছে একবারে
গাছটা কি দেখা যাচ্ছে?
আস্তে করে টাচ করা।
না, আস্তে করে টাচ করো, সবাই করো।
আমি করিনি, আমি করব।
দেখছো? আচ্ছা এখান দিয়ে আসো তুমি, ওই দিক দিয়ে, দায়ান ভাইয়ের ওই পাশ দিয়ে।
অনেকদিন দেখি না। টাচ করলেই হয়ে যাবে, পাতা মরে যাবে।
পাতা মরে যায়।
না,
এই আসো।
লজ্জাপতি গাছ পাইছে ভাই, ওরা ই করতেছে,
হ্যাঁ, এটা লজ্জাবতী, তোমার দেখে এখন লজ্জা পাইছে, দেখো না পাতা বন্ধ করে দিতেছে।
কারণ তোমাদের বাস রাতে
আচ্ছা, এই ব্লগ এই ব্লগটাই হচ্ছে স্পেশালি আমরাই করছি, জানি না ভবিষ্যতে কি আর থাকতে পারবো না কে।
কেন আমাদের বাস কটায়?
ছটা চল্লিশ।
তোমার ড্রেসটা কিন্তু হেভি হয়েছে।
এই আমরা একদম নদীর পাড় ধরে শিমুল বাগানে হাঁটলাম।
এইটাই ছিল শিমুল বাগানে আমাদের দেখা।
হ্যাঁ, তো আমরা হাঁটতে হাঁটতে ঘামাই গেছি।
দেখা না যা।
এখন আমরা বোটে চলে যাব, বোট থেকে সুনামগঞ্জ।
সানগ্লাসটা খুলে দেখো কত জোস লাগে।
সুনামগঞ্জে ওরা চলে যাবে আর আমরা থাকবো।
তো এখন আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই বাই বলে দাও।
বাই
মনে রেখেছে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.